আপনার তো রাস্তার কাটা পার হইতে হইব, এদিকটা কি কাটা পার হইতে দিব পোলাপান?
ভাইয়া রং সাইডে যাওয়া ঠিক না।
এই দোকানটায় যাবো ভাই, এই যে এই দোকানটায়। নাম্বার ইয়ে প্লেটটা আমার দিয়ে দাও। ঠিক আছে, thank you. MD Emon Mondal. যাই হোক, এটা বাসায় নিয়ে নিজে নিজে যদি পারি লাগাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের পরিবেশটা আপনারা দেখতেই পাচ্ছেন, পুরো রাস্তা জুড়ে আছে শুধু স্কুল ছাত্র আর স্কুল ছাত্র। আসলে দেশের শান্তি মনে হয় ফিরে আসছে, সবকিছুই ভালো লাগছে। একটা জিনিস আমার ভালো লাগে নাই, ওই জিনিসটা আমার যেটা ভালো লাগে না অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে কি ব্যাপার, কি সিগন্যাল দেয়? তাদের সিগন্যালের মানে তো আমি বুঝি না, এক একজন এক এক ধরনের সিগন্যাল দেয়। রাস্তার মাঝখানে এইভাবে যদি হাঁটে তাহলে কেমন? এখন আমার কি এই সাইডটা যাইতে দিবে নাকি, এটাই তো বুঝার বিষয়। যাক, সিগন্যালে তাও কিছু বলেন নাই, রং সাইডে আসছি, ভাবছিলাম কিছু একটা বলবে। আর একটু আগে আমি এই সাইড দিয়ে পার হয়েছি, একটু আগে আমি এই সাইড দিয়ে গেছি, তো এখানে দেখছিলাম যে বেশ কিছু স্কুল ইউনিফর্ম পরা মেয়েরা মানে ছাত্রীরা ছিল। আমার একটা জিনিসই খারাপ লাগছে, সেটা হচ্ছে অন্তত এই ট্রাফিকের কাজটা মেয়েদের হতে পারে না, অন্তত এই ট্রাফিকের কাজটা কোনো স্টুডেন্ট মেয়েদের হতে পারে না। ছেলেরা আছে আলহামদুলিল্লাহ খুবই ভালো, আমরাও বলি, আমরাও অ্যাপ্রিসিয়েট করি যে না ঠিক আছে, তারা যতদিন না রাস্তায় পুলিশ আসে ততদিন তারা যেই কাজটা করতেছে, আমিও একটা স্টুডেন্ট, আমিও চাই এই কাজগুলো করো, যতদূর সম্ভব নিজে থাকার চেষ্টা করছি। তো মেয়েরা এখানে কাজ করে, এই জিনিসটা ভালো লাগে না। আরও অনেক ধরনের সামাজিক কাজ আছে যেটা চাইলে মেয়েরা করতে পারে, তো ওই কাজগুলো যদি মেয়েরা করতো, এখানে স্টুডেন্ট যদি মেয়ে স্টুডেন্ট যদি না আসতো, সেক্ষেত্রে বিষয়টা আরও অনেক বেশি ভালো হইতো। আমি একটা জিনিস চাই, আমাদের বাংলাদেশ থেকে দুর্নীতিটা চলে যায়। দুর্নীতি যদি বাংলাদেশ থেকে উঠে যায় তাহলে আলহামদুলিল্লাহ আমরা একটা সময় অনেক কিছু করতে পারবো, দেশের উন্নতি আমাদের দ্বারাই সম্ভব। স্টুডেন্ট আর স্টুডেন্ট, সব স্টুডেন্ট ট্রাফিক। কিছু কিছু স্টুডেন্ট আছে শুধু খালি ভেলভেলায় চায়া থাকে, ভেলভেলায় চায়া থাকে, এইটাই হলো কাজ।
ভাইয়া রং সাইডে যাওয়া ঠিক না।
এই দোকানটায় যাবো ভাই, এই যে এই দোকানটায়, রং সাইড। আসলে অনেক সময় এমন এমন কিছু সিচুয়েশনে পড়তে হয় যে সিচুয়েশনে রং সাইডে না গেলেও হয় না। টার্নিংটা হচ্ছে ওই ফজিলাতুন্নেসা। আমি এইটুকু রাস্তার জন্য যদি এদিক দিয়ে আসি, ছোট নাম্বার ইয়ে প্লেটটা আমার দিয়ে দাও।
এই দোকানে একটা আমার নামে নাম করা প্লেট বানাইছিলাম, এটা লাগায় দেওয়ার মতো ব্যবস্থা নাই, এটা নিয়ে যাই এখন। ও আর আসলোই না। না ঠিক আছে, thank you MD Emon Mondal. যাই হোক, এটা বাসায় নিয়ে নিজে নিজে যদি পারি লাগাবো, আর নয়তো এখন আর লাগানো হবে না, প্যারা। যাই এখান থেকে কাইটা পড়ি।